আসসালামু আলাইকুম পিপল, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওটি আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে মেক করা। আমাদের বাংলাদেশে প্রায় অধিকাংশ লোকে কিন্তু দেশের বাইরে কাজ করতে যায় এবং অধিকাংশ লোকে কিন্তু ইমো ব্যবহার করে, WhatsApp ব্যবহার করে। এই ইমো এবং WhatsApp কে হ্যাক করে কিন্তু আমাদের প্রবাসী ভাইদের অনেক বেশি ক্ষতি করে ফেলছে একটি দুষ্কৃতকারী বা একটি চক্র। আজকে আমি আপনাদেরকে এমন একটি চক্রর অনুসন্ধান দেব যে চক্র আপনাদেরকে মিথ্যা কথা বলে আপনাদের অ্যাকাউন্টটি হ্যাক করে আপনাদের পার্সোনাল ডাটা নিয়ে নিতে পারে, পরবর্তীতে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, অথবা আপনার বন্ধু বান্ধবদের কাছ থেকে টাকা নিতে পারে আপনার নাম করে। তো আমি এখন আপনাদেরকে কিছু স্ক্রিনশট দেখাচ্ছি, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অফিস নামে একটি অ্যাকাউন্ট থেকে কল করা হয়েছে এবং এখান থেকে বলা হয়েছে যে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কল করছি, আপনাদেরকে বিভিন্ন কারণ দেখিয়ে আপনাদেরকে WhatsApp এ একটি মেসেজ পাঠাবে এবং সেখানে আপনি অ্যাকসেপ্ট করতে হবে। জাস্ট এই কথাটা বলে আপনাকে বলবে যে আপনি আপনার উপর স্ক্রিন থেকে স্লাইড করে আপনার প্রবাসী কল্যাণের পক্ষ থেকে আপনাকে একটা মেসেজ করা হয়েছে, আপনি অ্যাকসেপ্ট করুন। এরপর আপনাকে একটা কোড দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টে আমাদের সাথে লিঙ্ক করা হবে, এক্সেট্রা। বাট আমি আপনাদেরকে বলবো যে এখানে যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন শটের ভিতরে, সেখানে হচ্ছে একটি ইমো অ্যাকাউন্ট থেকে আপনাকে কল করা হয়েছে। এরপরে আপনাকে WhatsApp এ আপনাকে অ্যাক্সেস চাচ্ছে। সবথেকে বড় বিষয় হচ্ছে এই WhatsApp এ অ্যাক্সেস কিন্তু কোনো মন্ত্রণালয় আপনাদেরকে চাইবে না, কোনো মন্ত্রণালয় আপনাকে ইমো থেকে কল দিবে না এবং কোনো মন্ত্রণালয় আপনাকে বলবে না যে আমাকে একটা কোড প্রোভাইড করেন, যে কোডের মাধ্যমে আপনারা সহজে সরি আপনাকে হ্যাক করে ফেলতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে হ্যাক করার পর আপনার ডাটা তাদের কাছে চলে যাচ্ছে এবং আপনার পার্সোনাল যত ইনফরমেশন তারা কিন্তু নিয়ে নিচ্ছে। আর একটি বিষয় হচ্ছে যে একটি WhatsApp দুইটি ডিভাইসে ইউজ করা যায়, একটি ল্যাপটপ বা কম্পিউটার আর একটি আপনার মোবাইলে। তো সাধারণত হ্যাকার যারা আছে বা এই প্রতারক চক্র, তারা ল্যাপটপ বা কম্পিউটারে আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস নিতে চায়, কেননা যদি মোবাইলে অ্যাক্সেস দেয় তাহলে কিন্তু আপনার যে মোবাইলে কানেকশন আছে সেই কানেকশনটি চলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে কিছু একটা হয়েছে। কিন্তু কম্পিউটারে নিলে আপনি বুঝতে পারবেন না যে আপনার অ্যাকাউন্টটি অন্য এক জায়গায় আপনার অ্যাক্টিভ রয়েছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করব যে কখনো কোনো কলে বিশ্বাস করবেন না এবং তাদেরকে কোনো কিছুতে অ্যাকসেপ্ট করবেন না বা তাদের কথা ফলো আপ করবেন না। যদি আপনি না বুঝেন তাহলে আপনার আশপাশে যদি কেউ বুঝে এরকম একজন লোককে আপনি বলবেন যে এখানে কি হচ্ছে, তাহলে তিনি আপনাকে এই একটি বড় প্রতারণা থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। এবং আপনার অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা এটা কীভাবে দেখবেন? আপনার WhatsApp ওপেন করুন, এরপরে সেটিংয়ে যান। সেটিংয়ে যাওয়ার পরে আপনি দেখবেন যে ডিভাইস লিঙ্কেজ একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন এবং সেখানে দেখতে পাবেন যে আপনার ডিভাইসটি কোন কোন জায়গায় লগ ইন করা আছে। যদি আপনার বিশ্বস্ত বা আপনার নিজের কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে ওকে, আর যদি না থাকে তাহলে সাথে সাথে সেখান থেকে আপনি লিভ নিয়ে নিন, তাহলে আপনার অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে। তো সবাই সতর্ক থাকুন এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন, সকল প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দিন, তাহলে তারা কিন্তু সেভ হয়ে যাবে এবং তাদের অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে, তাদের পার্সোনাল ডাটাগুলো সেভ হয়ে যাবে। I hope everyone এটি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে আরও ডিটেলসে সেটি আলোচনা করে দেবো। এবং শেয়ার করে দিন, সবাইকে সতর্ক করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।